হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my new vlog. আজকে অনেকদিন পরে একটা ভ্লগ শুরু করলাম। আয়না আবার ময়লা হয়ে গেছে, এটা ক্লিন করতে হবে। লেট হয়ে যাচ্ছে, মেট্রোতে যাব। আজকে একদম টাইমলি ক্যাম্পাসে চলে আসছি, একদম টাইমলি ক্লাসে যাব। কিন্তু সত্যি কথা বলি, ক্লাসে না যাইতে ইচ্ছা করতেছে না, ক্লাসেও যাইতে ইচ্ছা করতেছে না, ক্লাসও করতে ইচ্ছা করতেছে না। আর স্যার বলছে স্যার ক্লাসে ঢুকার পরে আর ক্লাসে না ঢুকতে, লাস্টে স্যার বের হওয়ার সময় প্রেজেন্ট দিতে। তো আমি ভাবতেছি আমি এটাই করবো, স্যার লাস্টে বের হওয়ার সময় প্রেজেন্ট দিব। মানে আমি এখন আস্তে আস্তে যাবো, এর মধ্যে যদি স্যার না আসে তাহলে তো আমি ক্লাসে যাবই, আর এর মধ্যে যদি স্যার চলে আসে তাহলে আর কি করার, বাইরে দাঁড়ায় থাকবো। ঢুকে গেছে, দূর না ঢুকিস না, শুধু শুধু প্রেজেন্ট দিবে একটা মিনিটের জন্য। স্যার ও আসে নাই, আসে নাই, স্যার মাত্র আসছে, আসে নাই। এটা কি? ও আচ্ছা আপু
আর মেহেদি স্যার হোমওয়ার্ক দিচ্ছে, ফাদার্স হলে স্যার বকা দিবে তাই আসবে না।
কই আসবে না
তাহলে ও তো স্যার একটা প্রেজেন্ট দিতে পারেনি, কারণ নেক্সট উইকে চলে যাবে।
সেটা তো আমি
One hour later.
First class done. আরে home, I don't think so sir.
ইংলিশের কতবার বলবে ভাই?
I don't think so sir কিছু বলবে, আমরা হোমওয়ার্ক করি নাই। I don't think so sir কিছু বলবে।
আমার আমার ফাহাদ আমার ফাহাদ বন্ধু আজকে আমাকে দুটো জামা ডেলিভারি করবে, তো আমি এই জন্য বেশি
চিটাগং থেকে কোন জামা? চিটাগং থেকে জামা আনাইছি, কি খারাপ। আজকে ফাহাদ আসছে, ফাহাদ আসছে, ফাহাদ আসছে।
এই যে যে হোমওয়ার্ক পেয়েছি।
I don't think so sir কিছু বলবে। এই আরাফাত, তোমার বেডমেট আসছে,
হ্যাঁ, আসছে তো।
তোমার কেমন অনুভূতি?
ভালোই অনুভূতি, কারণ অনেকদিন পর একসাথে থাকলাম।
অনেকদিন পর নাকি একসাথে থাকলো।
আজকে বেড শেয়ার করতে পারবো আরাফাত।
আরাফাত তো ওইদিন বললো ও প্রতিদিনই কারো না কারোর সাথে বেড শেয়ার করে।
খাওয়া দাওয়া এখন এই জন্য ঘুমাইতেছে।
ফাহাদ এখন ঘুমাচ্ছে? I high, আপনাদের ফাহাদ ভাই নাকি এখনো ঘুমাচ্ছে।
আয় যাই, ছয়তলায় ক্লাস, চল।
কই যাবো? ব্রেকফাস্ট
ব্রেকফাস্ট ব্রেকফাস্ট আমি বিএফ আমি করে এসেছি। এখন থেকে শুধু ইংলিশে, এখন থেকে অনেক স্মার্টলি কথা বলবো। আমি বিএফ করে এসেছি।
হুবাকে দিয়ে যা।
একটা না নিলি আর কয়টা নিবি, করবি তো একটাই। আমি আজকে সকালবেলা বিএফ করে এসেছি, সেটা হলো চিকেন স্যুপ অ্যান্ড তুন্দুল রুটি। হাই, চিকেন স্যুপ আর তুন্দুল রুটি দিয়ে ব্রেকফাস্ট।
কই থেকে মারছিস?
মিরপুর থেকে, মিরপুর থেকে ব্রেকফাস্ট করে এসেছি।
হলের লিফটে।
মাত্র হলের লিফটে। মেহেদি স্যারের ক্লাসে দশ মিনিট লেটে গেলে কি কিছু বলবে? চল চল চল। তুই কখন আসলি? আর এই অবস্থা কেন তোর? সকাল মনে হচ্ছে এক্সারসাইজ করে আসলি মাত্র, ওয়েট লিফটিং।
হ্যাঁ, প্রেজেন্ট দিলাম, প্রেজেন্ট দিলাম তো এই কারণে।
ও প্রেজেন্ট দিতে পারছিস? যাক, সকালে ফোন দিছিলাম তোকে, আজকে মেট্রোতে আসছি তো ভাবলাম তুই কি আবার এই মেট্রোতেই আসলি কি না, পরে তোকে ফোন দিলাম, পর দেখি যে না, ফাইভ আওয়ার্স এগো।
ফাহাদ আসে নাই?
ফাহাদ আসছে, আসতেছে রাস্তায়, রাস্তায় বলতে রোডে।
রাস্তায় বলতে হল থেকে আসতেছে।
হ্যাঁ,
হ্যাঁ,
ও হচ্ছে লিফটে, হলের লিফটে।
ক্লাস করে নাই?
ইয়া না শোন, সবাই বলছে কি যে তোদেরকে নিয়ে লাইভে আসতে, তোরা কি আসবি লাইভে? কবে?
ইনশাল্লাহ একদিন তো আসবে।
আমি ওদেরকে বলছি তোদেরকে লাইভে নিয়ে আসতে হলে আমার পা ধরতে হবে তোদের।
আমরা এত খারাপ,
তাইলে
আমরা সময়ের কাজ সময় করি না, কিন্তু অসময় ঠিকই করি।
অসময়ে কি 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 বললি বুঝি নাই,
সময়ের কাজ সময় না করলেও অসময় গেলে ঠিকই করি। ভিডিও যদি আজকেও করি, না হলে মানে ভিডিও যদি আজকেও না করি পরশু করবো, নাহলে তারপরে করবো, করবো একদিন ইনশাল্লাহ।
মানে করিস? বলছে ফাহাদ ভাইয়াকে সহ লাইভে আসতে। আর সবাই ফাহাদের জন্য পাগল হয়ে যাচ্ছে। এক মেয়ে তো ফাহাদকে বিয়ের প্রপোজাল দিয়ে ফেলছে অলরেডি,
ইনশাল্লাহ আপনারা সবাই ফাহাদের জন্য দোয়া করবেন, লাগলে ওকে বিয়ে করে ফেলাম সবাই।
সবাই মিলে হচ্ছে ফাহাদ ভাইয়া অনেক ইয়া কিনা অনেক অনেক হিরোর মতো দেখতে, অনেক হ্যান্ডসাম।
কথা সত্য, কথা
লিপস্টিক বাইর করছে কলমের জায়গায়, কলমের জায়গায় লিপস্টিক বাইর করছে।
ওই যে মুসকানের সাথে হাই হ্যালো করতেছে আপনার ফাহাদ বাইরে।
ওই যে ফাহাদ, ফাহাদ এখন আমাদের সাথে মিট আপ না করে মুস্কানের সাথে মিট আপ করছে।
হ্যাঁ জানি,
ওই যে ফাহাদ মুস্কানের সাথে মিট আপ করছে, তারপরেও আমাদের সাথে মেবি মিট আপ করবে। ওর তো আবার এখন ভাব বেড়ে গিয়েছে, জানি না আমাদের সাথে দেখা করবে কিনা। মেহেদি স্যার হোমওয়ার্ক দিছে, করবি না?
করবো করবো।
একটু আগে ও বলছে ও করবে না, ওকে নাকি বাইর করে দিলে ওর অপমান, মানে ও বের হয়ে যাবে প্রেজেন্টটা দিয়ে, ওর নাকি অপ
আপনারাও সবাই পড়ালেখা করেন, দিন রাত ভিডিও দেখেন না।
ও একটু আগে বলছে ওর নাকি অপমান গায়ে লাগে না, তাও ও হোমওয়ার্ক করবে না। এখন ভিডিওটা ওপেন করার পর ও বলতেছে ও হোমওয়ার্ক করবে, তাও ভালো, এর জন্য হইলেও কর। করতেছিস? করবি? শিওর? ঠিক আছে কর। ও কতক্ষণ যাবো তো ও এখনো পর্যন্ত আমাদের সাথে দেখাই করে নাই। ও আমরা ওর পদে পদে খোঁজ নেই, আর ও আইসা এই যে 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 আমি শুধু ওর রিয়াকশনটা দেখতে চাচ্ছি।
সরো আসতে
ছি ফাহাদ, ছি ছি ফাহাদ,
সাড়ে বস বস বস।
আমরা তোর এত খোঁজ খবর নেই। শোন, আমরা তোর এত খোঁজ খবর নেই, আর তুই আমাদের সাথে মিট না কইরা তুই অন্য বান্ধবীদের সাথে মিট করতে চলে গেলি।
গেলি না, আসি তো নাই, আসার আগে তো মিট হয়ে গেছে।
তুই আসার আগে অন্য বান্ধবীদের সাথে মিট করলি, আমাদের সাথে মিট না করেই।
এখন কি আর করার, ওরা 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 বাইরে যায় আমার লাগে ওয়েট করতেছিল।
কি করার মানে? ও মাই গড, ওরা কি বাইরে যায় ওর জন্য ওয়েট করতেছিল, আর আমরা যে ওকে ফোন দিয়ে ফোন দিয়ে খোঁজ নেই ওটা কিছুই না।
কথা বলার জন্য পৃথিবীতে আমরা যে আওয়াজগুলো ব্যবহার করি, আওয়াজের প্রয়োজন আওয়াজ জীবনের কথা বলে, এটাও তো শব্দ দিয়ে নির্মিত। ঠিক এরকম কোন কোন ভাষা শুধু শব্দ দিয়ে দুই একটা শব্দ বলে ওটা দিয়ে যে কত কি বোঝানো যায়।
সেকেন্ড ক্লাস ডান। ইয়ে কি কি ও ও জামা অর্ডার, চিটাগং থেকে জামা অর্ডার দিয়ে আনাইছে। ছি, দেখি কি জামা, অ্যারাবিয়ান। দেখি দেখি, আমার জন্য আনিস নাই কেন? দেখি, ওয়াও সুন্দর তো। এটা কি পাইকারিতে?
আসি নাই তো,
হ্যাঁ পাইকারি একদম ভাষা পানি দেওয়া।
এইট সেমিস্টার ক্লাসই করি নাই, আজকে ফার্স্ট।
ওয়াও কি সুন্দর। এই তুই আমার জন্য আনলি না কেন?
আছে, বাসার ঝামেলা শেষ করেই আসলাম।
এগুলা কি চিটাগং থেকে, মানে চিটাগং এর পেজ থেকে অর্ডার দিছিস? এটা কি ওয়ান পিস না টু পিস?
ওয়ান পিস, একটা ওয়ান, ওই কোমল একটা টু পিস আর এটা ওয়ান।
কত নিছে ওয়ান পিস? কত?
ও কিন্তু স্যারের কাছে চা খাবে।
তাহলে এক কাজ করি, ওকে মেয়েদের মধ্যে ছেড়ে দিই, ও হচ্ছে করুক। বুঝলাম না, তুমি স্যারদের চা খাইতে চাও?
স্যারের চেয়ারে বসতে।
সিরাতের যে স্টুডেন্ট আছো, দেখো সিরাত ক্লাসে বসে বলেছে যে আজকে স্যার ছুটি দিয়ে দিবে, কিন্তু স্যার ছুটি দেয়নি।
দশটা টিউশন পড়ায় ভাই।
ওই যে
ওয়াও দে
নেই।
না খাইছি সকালে।
কত খাস্তা শেরবত।
নতুন জামা দিয়ে জায়গা পরিষ্কার করতেছে।
এ মামা আমারটাও এখান দিয়ে।
জামাটা খুলে তারপর পরিষ্কার করে দে, ইয়া থেকে বের করে।
বলতো এটা কি গাছ?
কোনটা এটা?
আরে বেটা, এটা মাছের সাথে লাগাতে
এটাই তো বলতেছি, এটা ইয়া রাধাচূড়া, কৃষ্ণচূড়,
একটা পাতা তুলে কামড় দিয়ে,
কৃষ্ণচূড়া বা রাধাচূড়া।
একটা পাতা তুলে কামড় দিয়ে দেয়,
তেঁতুল গাছ,
কামড় দিয়ে দেয়, দিয়ে কামড় দিয়ে।
তেঁতুল গাছ টক লাগে কেন?
গাছ। হ্যাঁ,
তা আমি কি রাধা, আমি কি সব গাছের পাতা খাইয়া দেখছি?
তোর রাধা বডি দেখলে তো বোঝা যায়।
তুই বডি দেখে বুঝলি তেঁতুল গাছ। হ্যাঁ, বৃষ্টি হচ্ছে।
স্যার একটু হচ্ছে যে আমার ব্যস্ততা আছে।
না, কোনো বড় লম্বা চড়া কথা বলে চেয়ারম্যানের সাথে বলতে হবে, আর সংক্ষিপ্ত করে কথা বললে ভালো।
হ্যাঁ
কথা বললে আসতে হবে, আর না তুমি ছুটি নিতে হবে, চেয়ারম্যানের সাথে কথা বলতে হবে।
হ্যাঁ স্যার, চেয়ারম্যানের সাথে কথা বলবো।
তোমার সম্পদ আছে এটা আমি জানি, তোমার সম্পদটা সেটা স্বীকার করি, কিন্তু সেটার ক্ষেত্রে তুমি চেয়ারম্যানের সাথে কথা বলে নিও।
স্যার আটটা হিসাব করে একটা গড় একটা
লং টাইম।
One hour later.
Third class done. বাইরে বৃষ্টি হচ্ছে, চলেন দেখাই। কলা ভবন থেকে বৃষ্টি কি সুন্দর দেখা যায়। এই এত সুন্দর একটা মেয়ে এইভাবে বোর্ড ক্লিন করবে, এটা দেখতে একদমই ভালো লাগে না। এটা করবে ছেলে সিয়ার, এটা ছেলে সিয়ার করবে। ইপি চালাবি মুভি দেখ, কি মুভি?
আর সবাই মিলে মুভি দেখবো।
বরবাদ,
হ্যাঁ,
না দাগি না জঙ্গলি
জঙ্গলি দেখি আয়, জঙ্গলি। চমলক্ক জামাটা খুলে ফেলেছে চমলক্ক। কত এটা? কত?
গুগল বসে
এখানে দাম অনলি দুই হাজার।
বারোশো।
অ্যাডভার্ব লাগে কি করছে?
চমলক্ক জামা জেরিনের আছে, গলাটা তো সেই
গুগল আছে, টাঙ্কি টুর দিতেছে।
খয়ের গলা। দেবের একটা মুভি দেখছে না, চোখের জলে ভাসিয়ে দিলাম মনের ঠিকানা, ওইটা দে প্লিজ, ওই গানটা একটু শুনবো।
ওই কিশোরী কিশোরী
দে না, চোখের জলে ভাসিয়ে দিলাম, ওইটা দে।
খিচুড়ি খিচুড়ি
ভিতরে তো খারাপ কেন
খিচুড়ি খিচুড়ি।
ওইটাতে দেবকে ছ্যাঁকা দেয় ইয়া শুভশ্রী।
আমি ওয়ার্ল্ড ট্যুর দিচ্ছি ম্যাপ দিয়ে।
World tour.
হুম, আমি এখন যাব হচ্ছে,
আমি সেটাই যাইতে পারবো না, আমি বয়কট,
তুই এখানে খাই
আমি বয়কট।
হুম, তোকে ভয় করব।
আচ্ছা কোথায় যাবি ফার্স্টে বল?
চলো এখন আমরা বাংলাদেশের খুব কাছে, আমরা দার্জিলিং এ যাচ্ছি।
তাহলে সোমালিয়া চল ফার্স্টে। দার্জিলিং, আচ্ছা ঠিক আছে।
আচ্ছা এই যে আমরা দার্জিলিং যাচ্ছি।
আমরা এখন ওয়ার্ল্ড ট্যুরে যাচ্ছি।
হ্যাঁ
এটা অটো অন হয়ে গেল।
কোনটা অটো? এটা হবেই, ওর বয়স বেশি।
আরে ওটা ইয়া,
এই যে দেখুন আপনারা দার্জিলিং,
ও ওয়াও, চল একটু, হ্যাঁ এই তো
এই যে দেখুন আপনারা দার্জিলিং,
কাশ্মীর চল, একটু কাশ্মীর চল।
কাশ্মীর। আচ্ছা ঠিক আছে, আমরা পেহেলগাম যাব।
হ্যাঁ ওকে, Pahalgam.
ওকে আমরা,
Wow wow. So আমরা এখন কোথায় আছি? পেহেলগাম।
হ্যাঁ
ওয়াও, একটু নেপাল থেকে ঘুরে আমরা ট্যুরটা শেষ করে দিব।
এখন আমরা যাচ্ছি কাঠমান্ডু।
সুইমিং পুলে আছি, একটু পরে পানিতে নামবো। এই মেয়েটা দেখি, মেয়েটাকে দেখি।
এই যে এই যে দেখেন ইভা রাস্তায় হাঁটতেছে, আপনারা সবাই দেখেন ইভা রাস্তায় হাঁটতেছে। এই যে
ও হয়ে গেছে একদম।
এই যে সিস্টেমটা খুবই খারাপ।
সো আমরা কাঠ একেবারে বন্যা হয়ে গেছে পুরা ভাই, কলা ভবনের নিচে এই যে এই অবস্থা এখন। ওই যে সিলভার কালারটা জেরিনের জুতা। হ্যাঁ হ্যাঁ,
কি অবস্থা?
কেমন আছো? হ্যাঁ গুড।
জেরিনের ভিতরে ক্লাস করতে থাকো। আমরা এবার চলে যাই, এখানে থাকলে তো বুঝে ফেলবে যে আমরাও জুতা কিছু করছি। ফোর্থ ক্লাসও এখন ডান হয়ে যাবে, কারণ অ্যাটেন্ডেন্স নিয়ে ছেড়ে দিবে স্যার, আজকে ক্লাস করাবে না। হ্যাঁ একশো চার একশো সাতাশ হচ্ছে জেরিন, ও হচ্ছে মেহেদি স্যার ক্লাস করতেছে।
হ্যাঁ,
পঁচাত্তর সাতাত্তর,
thirty three thirty four.
পঁচাত্তর সাতাত্তর।
Two hours later.
মাত্র বাসায় আসলাম একটু আগে ক্লাস শেষ করে। আজকে রাস্তায় এত জ্যাম ছিল, কিসের জন্য আন্দোলন হচ্ছে। তো এখন ক্ষুধা লাগছে, খাইতে হবে, রান্না বসাবো। আমি আজকে এটা দেখে অনেকেরই একটু মানে নাক ছিটকাইতে পারেন, আমি আজকে কাঁকড়া রান্না করব। সো আমার কাঁকড়া অনেক পছন্দ, অনেক পছন্দ কাঁকড়া। তো আমি আজকে কাঁকড়া রান্না করব, ভুনা করব, একদম ফ্রাই ফ্রাই করে ভুনা করবো আর কি, সব মশলা টশলা দিয়ে। সো আপনারা, আমি জানি যে অনেকেই এখন নাক ছিটকাবেন যারা যারা হচ্ছে কাঁকড়া খান না বা পছন্দ করেন না, তো কিন্তু আমি হচ্ছে কাঁকড়া, সি ফুড এগুলো অনেক পছন্দ করি। এটা আসলে যার যার পার্সোনাল চয়েস। এই যে আমার কাঁকড়ার মশলাটা হচ্ছে ভুনা ভুনা হয়ে গেছে, এখন আমি মানে মশলার মধ্যে কাঁকড়াগুলোকে দিয়ে দিব। এখন আমি হচ্ছে কাঁকড়াগুলোকে দিয়ে দিচ্ছি। আমার রান্না অলমোস্ট শেষের দিকে, তবে এটার পানিটা কিন্তু আরো একটু শুকাবে, একদম ভাজা ভাজা মতো হয়ে যাবে, ভুনা ভুনা হয়ে যাবে একদম। আমার কাঁকড়া ভুনা করা শেষ, একদম পতেঙ্গা স্টাইলে এক বাটি কাঁকড়া নিয়ে এখন বসে যাব খাইতে। কাঁকড়া আমার অনেক পছন্দ, আপনারা যারা যারা পছন্দ করেন তারা এভাবে বাসায় কাঁকড়া ভুনা করে খেতে পারেন, পুরাই পতেঙ্গা স্টাইলে।